আসসালামু আলাইকুম। একটা মর্মান্তিক ঘটনা নিয়ে আজকে একটা ভিডিও তৈরি করছি, যেই ঘটনা মানে বিবেককে নাড়া দেয় আর সবাইকে নাড়া দেয়। আমরা আগে শুনতাম ভাই বড়দন রক্তের বাঁধন, আসলে এই কথাটা কতটুকু সত্য হলো এখন। বরিশালের একটা ঘটনা সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে মাটিতে শোয়াইয়া দুই চারজন মিলে চোখ তুলে ফেলতেছে। প্রথম বিশ্বাস হয় নাই, আসলে বিশ্বাস হওয়ারও কথা না। এতদিন দুই দিন হয়ে গেল বিশ্বাস করি নাই যে ঘটনাটা আসলে মনে হয় সাজানো, কিন্তু না, পরবর্তীতে দেখলাম যে ঘটনাটা সম্পূর্ণ সত্য। ঘটনাটা আমি আজকে ঘটনাটা একটু বর্ণনা করছি। সেটা হলো বরিশালের মুলাদী উপজেলার নাজিরপুর ইউনিয়নের সাহেবচর গ্রামে শুক্রবার এই ঘটনা ঘটে। পরিবার বিরোধের এক পর্যায়ে বাবা আশেদ ব্যাপারী আহ্বানে দুই ভাই রোকন ও স্বপন মিলে তাদের ভাই সিরাজুল ইসলাম ছত্রিশ বছর বয়স উর্ফে রিপন ব্যাপারীর দুই চোখ সম্পূর্ণ তুলে বাবার হাতে তুলে দেয়। সম্পূর্ণ উৎপাটন করে দুটো চোখ বাবার হাতে তুলে দেয়। কি মর্মান্তিক ঘটনা! বাবা দাঁড়ানো, দুই ভাই শোয়াইয়া চার পাঁচ জনে ধরে দুইটা চোখ এভাবে আঙ্গুল দিয়ে খুসাইয়া বাবার হাতে তুলে দিছে। রিপনের বিরুদ্ধে কি কারণে করছে এটা, সেটা হলো রিপনের বিরুদ্ধে ঢাকার রমনা থানায় চুরি ও ছিনতাইয়ের আটটি মামলা এবং মুলাদী থানায় হত্যা মামলা সহ কমপক্ষে বিশটি মামলা রয়েছে। তিনি প্রায় বিশ ভরি স্বর্ণালঙ্কার ও পঁয়ত্রিশ লক্ষ টাকা গচ্ছিত রেখে টাকা স্বর্ণ ফেরত চেয়েছিলেন, ফিরিয়ে না দেয়ায় বিরোধ সৃষ্টি হওয়ার পর ঘটনাটি ঘটে। পরে রিপনকে গুরুতর অবস্থায় প্রথম এলাকার হাসপাতাল, তারপরে বরিশাল সদর হাসপাতাল, তারপর তাকে ঢাকা চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে নিয়ে আসা হয় উন্নত চিকিৎসার জন্য। তো ঘটনাটা আসলে মর্মান্তিক। বাবা দাঁড়ানো অবস্থায় দুই আপন ভাই তার ভাইয়ের চোখ তুলে, বড় ভাইয়ের চোখ তুলে বাবার হাতে তুলে দেয়। বুঝলাম সে ডাকাত, সে ডাকাতি করেছে, ডাকাতি করে পঁয়ত্রিশ লক্ষ টাকা বিশ ভরি স্বর্ণ অলঙ্কার বাবার কাছে, ভাইদের কাছে রাখে। কিন্তু যখন সে এগুলি ফেরত চাইছে, সে ভিন্ন থাকে, যখন ফেরত চাইছে তখন তাকে এই কাজ করা হয়েছে। পারিবারিক ঝামেলার জন্য হয়েছে, ঠিক আছে। তার স্ত্রী রিপন, রিপনের স্ত্রী বলল যে তাকে যদি মেরে ফেলতো তাহলেও ভালো ছিল, যে কষ্টটা হয়েছে আমার সামনে।
হেরা হেরা নিজেরা মাইরা ফেলাইতো, আমার কোনো গল্প নাই।
তার ওয়াইফ বলতেছে যে আমার সামনে এই অত্যাচার করা হয়েছে, তার চোখ তুলে ফেলা হয়েছে এবং বাবা দাঁড়ানো, তো তার ছেলেও আছে।
হে যদি কোনো অন্যায় করে থাকতো তার মাইরা ফেলাইতো, তার এই শাস্তিগুলো কোনো মানুষের দ্বারাই হয় না। যে।
এটা মানে বলার মানে ইয়ে রাখে না, বলতেও কষ্ট হচ্ছে, শুনতেও কষ্ট হচ্ছে, জিনিসটা খুবই মর্মান্তিক।